দর্জিপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এবার তাদের থিম টান, অর্থাৎ রাগ, বাসনা, কামনা সব কিছুকে সহযোগে মানুষ যেরকমভাবে নেশার ঘোরে আচ্ছন্ন হয়, অর্থাৎ গানেরও যে মূর্ছনা হয়, সেই দিকটাকে কিন্তু তারা তুলে ধরতে চেয়েছে। অর্থাৎ নেশা করে যাতে মানুষ বিপদাপন্ন হয়ে যাচ্ছে যে দিনকে দিন স্মোকিংয়ের জন্য, সেই দিকটি কিন্তু তারা মণ্ডপ জুড়ে ফুটিয়ে তুলতে চেয়েছে। অর্থাৎ মানুষ যে বিপন্ন হতে চলেছে, তাদের মেরুদণ্ড ভেঙে যাচ্ছে নেশাগ্রস্ত হয়ে হয়ে, সেই দিকটিকে কিন্তু তারা তুলে ধরতে চেয়েছে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণের সামনে চলে এসেছি। অনবদ্য আলো আধারি মায়াবী পরিবেশে ইনস্টলেশন ঘটানো হয়েছে। কাপড়ের ব্যবহার লক্ষণীয় মণ্ডপ জুড়ে। আমরা এক প্রকার প্রতিমার সামনে এসেই উপস্থিত হয়েছি। অর্থাৎ দেবীও টানের বিরোধিতা করেই নেশামুক্ত জীবনের সন্ধান দিতে চাইছেন। অর্থাৎ জীবনের যে শত্রু মায়া, মমতা, ক্রোধ, তার পাশাপাশি সেগুলিকেও বর্জন করতে বলা হয়েছে দেবী বন্দনার মধ্যে দিয়ে। মধ্যে দিয়ে সেগুলিও বর্জন করতে বলা হয়েছে। আমরা ক্রমশ অনন্য সাধারণ মাতৃ প্রতিমা পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি। মণ্ডপ প্রাঙ্গণ থেকে ক্রমশ আমরা বেরিয়ে আসছি এরকম সুন্দর থিম উপভোগ করবার পর। এভাবেই আমরা বেরিয়ে আসছি।